Hello everyone, welcome back to my channel. আলু এমন একটা সবজি ছোট বড় ছেলে বুড়ো সবার কিন্তু অনেক পছন্দের। আর সে আলু দিয়ে যদি পরোটা বানানো হয় তাহলে কিন্তু বানানোর আগে খাওয়া শেষ ব্যাপারটা অনেকটা এইরকম হয়ে যায়। হুম, ঠিক ধরেছেন, আজকের রেসিপি আলু পরোটা। চারটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে মথে নিয়েছি। দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লবণ। লবণটা হাতে নিয়ে আগে পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে মেখে নিতে হবে। তারপর এগুলো ভালো করে আলুর সাথে মেখে নিতে হবে। দিতে হবে দেড় চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ পরিমাণ টমেটো সস আর এক চা চামচ পরিমাণ চিলি সস। দিয়ে সব কিছুকে ভালো করে একত্রে মিশিয়ে আলুর সাথে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে দিয়ে দিতে হবে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ আটা। আটা দিয়ে আলুর সাথে ভালো করে মেখে নিতে হবে, যেমনটা আমরা রুটি বানানোর সময় মেখে থাকি। আলুর সাথে আটাটা একটু ভালো করে সময় নিয়ে মাখবেন। যখন আলু আর আটা ভালো করে মাখা হয়ে যাবে তারপর অ্যাড করে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ভালো করে মথে নিতে হবে। তারপর চুলায় রুটি বানানোর তাওয়া বসিয়ে দিতে হবে। আর আলু আর আটার ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এখন পরোটাগুলোকে একটু এক্সট্রা আটা দিয়ে বেলতে হবে, কারণ নর্মাল রুটির ডো থেকে এই ডোটা কিন্তু একটু নরম হয়। আর যদি এক্সট্রা আটা ব্যবহার না করেন তাহলে কিন্তু বেলার যে পিঠটা সেটার মধ্যে লেগে যাবে। এখন পরোটাগুলোকে ভেজে নেওয়ার পালা। আর আমি এখানে পরোটাগুলো ভাজার জন্য সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল আলু পরোটা। আমি আজকে সার্ভ করেছি চিলি সস আর
ডিম দো পেঁয়াজার সাথে। ডিম দো পেঁয়াজার যে রেসিপিটা সেটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিব। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমার রেসিপিগুলো দেখতে থাকবেন।